আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ পবিত্র জুমার দিন, সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে আপনাদেরকে দেখাবো মালাই চার রেসিপি। প্রথমে খাঁটি গরুর দুধ জ্বালিয়ে ঘন করে নিয়েছি, অনেক সর হয়েছে। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি। আসলে মালাই চার আসল মজাটা হচ্ছে সর। দুধ যত ঘন করে জ্বালাবেন তত বেশি মজা লাগবে। এখন লাল চা লিকারটা বানিয়ে নিচ্ছি। ঘন করে রাখা দুধের মধ্যে এখন লিকার চা ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চায়ের কালারটা অনেক সুন্দর হয়েছে। এখন ভালোভাবে একটু জ্বালিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সরগুলো দেখা যাচ্ছে।
বেশি নাড়াচাড়া না করলে
আস্তে আস্তে নাড়াচাড়া দিচ্ছি, কারণ বেশি ঘন ঘন নাড়াচাড়া করলে সরগুলো ভেঙে যাবে। আমাদের জ্বালানো শেষ, এখন পরিবেশন করার পালা।
চার স্বাদটা
ফ্যামিলির সঙ্গে শুক্রবারে মালাই চায়ের স্বাদটা একটু অন্যরকম। আমার কাছে খেতে ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
ট্রাই করতে
আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন লাল আটার রুটি দিয়ে চা খাচ্ছি, খুবই মজা লাগছে খেতে।
মজা লাগছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।